এখন ভীষণ সুন্দর ওয়েদার, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ভ্যালি দেখতে না অপূর্ব লাগছে। ওয়ার্ল্ড হাইয়েস্ট ভিলেজ, আর এখানে আছে হচ্ছে world highest restaurant. Very good morning. এখন আমরা রয়েছি হচ্ছে কাজাতে, আর আমাদের হোটেল হচ্ছে জিওয়ালিং। আর এখন সময় হচ্ছে সকাল 7টা, আর বেশ একটা ঠান্ডা ভাব তো আছেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর রোদ এখন মানে সানরাইজ অনেকক্ষণ আগে হয়েছে, বাট এদিকে এখনও রোদটা এসে পড়েনি। আর সামনের ভিউটা ভীষণ সুন্দর লাগছে। আমরা সবাই উঠে গেছি, মানে এই সময়ের এই সকালবেলার এই সুন্দর প্রকৃতিটা পাহাড়ের এনজয় করাটা দারুণ ব্যাপার। তো তারপরেই আজকে আমরা মোটামুটি 8টা 8:30টার মধ্যে আজকে আমরা বেরিয়ে যাব। আজকে আমাদের অনেকগুলো স্পট দেখার আছে, তো সেগুলো কি কি সব তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখাবো যে এই সকালবেলাতে এই চারিদিকের পরিবেশটা ঠিক কীরকম লাগছে। এই দেখো, আমাদের ঠিক রুমের বাইরেই কি দারুণ একটা সিনারি, উফ ভীষণ সুন্দর, দারুণ। এগুলো জানুয়ারি ফেব্রুয়ারিতে একদম পুরো বরফে ঢাকা থাকে, মানে তখন এক রকমের সৌন্দর্য আর এখন এক রকমের সৌন্দর্য। আহা! আর দূরের দেখো পাহাড়গুলোতে রোদ পড়েছে, কি সুন্দর লাগছে। সব থেকে বড় ব্যাপার, এখানে প্রচুর চড়ুই পাখি দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওদিকে এখন তো একদমই নেই, কিন্তু এসব জায়গাতে প্রচুর চড়ুই পাখি আছে। এখন সময় হচ্ছে 10:18, আর আমরা বেরিয়ে গেলাম হচ্ছে ঘুরতে। আর আমাদের প্রথম ডেস্টিনেশন হচ্ছে চিচাম ব্রিজ। তো যাই হোক, বাইরে প্রচণ্ড রোদ, সবাই একদম সানগ্লাস পরে নিয়েছি আমরা। এরপরে মাস্কের মতো পুরো ঢেকে নিতেও হবে নাক মুখ, কারণ ভীষণ ড্রাই ওয়েদার। তো চলো দেখা হচ্ছে।
আমরা পৌঁছে গেলাম এশিয়ার সর্বোচ্চ উচ্চতম সেতু চিচাম ব্রিজে। এটি 13,596 ফুট ওপরে হিমাচল প্রদেশের স্পিতি নদীর একটি উপনদীর ওপরে এটি নির্মিত। 2017 সালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। এই ব্রিজ কিব্বের ভিলেজ এবং লাংজা ভিলেজকে সংযুক্ত করে। এটি 420 মিটার প্রায় দীর্ঘ এবং চারিদিকে বিশাল বড় গিরিখাত বিস্তার এর রয়েছে। এটি এতটাই সুন্দর যে গেলেই মন একদম ভরে যাবে। হিমাচলের স্পিতি উপত্যকায় 13,668 ফুট উচ্চতায় গেলুগপা সম্প্রদায়ের একটি তিব্বতী বৌদ্ধ বিহার অবস্থিত। এই স্পিতি উপত্যকার সবথেকে বৃহত্তম মঠ। এই মঠটি মহান অনুবাদক লোৎসাওয়া রিনচেন জাংপোর 24তম পুনর্জন্ম লোচেন তুলকুর প্রতি উৎসর্গিত। কাইগোম্পা 1100 শতকে বিখ্যাত শিক্ষক আতিশার শিষ্য ড্রোমটন 1008 থেকে 1068 খ্রিস্টাব্দের মধ্যে এই মঠটি প্রতিষ্ঠা করেন। সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে পঞ্চম দালাই লামার রাজত্বকালে কাই মঙ্গোলয়ডদের দ্বারা ব্যাপকভাবে লুণ্ঠন ও ক্ষতিগ্রস্ত হয় এবং গেলুগোপা স্থাপনায় পরিণত হয়। মঠের দেওয়ালগুলি চিত্রকর্ম ও দেওয়াল চিত্র দিয়ে আবৃত, যা 1400 শতকের মঠ স্থাপত্যের একটি উদাহরণ, যা চীনা প্রভাবের ফলে বিকশিত হয়েছিল। তিনটি তলা রয়েছে। প্রথমটি মূলত গর্ভস্থ এবং সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়।
টাঙ্গিউর নামে একটি কক্ষ মুরাল দিয়ে সমৃদ্ধভাবে আঁকা। নিচতলায় সুন্দরভাবে সজ্জিত সমাবেশ হল রয়েছে এবং অনেক সন্ন্যাসীদের জন্য কক্ষ রয়েছে। 3রা আগস্ট 2000 সালে চতুর্থ দালাই লামা একটি প্রার্থনা কক্ষ উদ্বোধন করেছিলেন। মঠের ভিতরে কোনো রকমভাবেই ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই বাইরের যেটুকু দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ তাই তোমাদের সামনে তুলে ধরলাম। সত্যি গিয়ে মনটা এতটাই শান্ত হয়ে যায় যে সত্যি কিছু বলার থাকে না। বিশেষ করে যে মেডিটেশন হলটা আছে সেটা তো সব থেকে অপূর্ব। অবশ্যই কিন্তু তোমরা কি মনেস্ট্রিতে আসলে 5 মিনিট হলেও মেডিটেশন হলে কিন্তু অবশ্যই বসো।
আমরা পৌঁছালাম হচ্ছে লাংজা ভিলেজে। এখানে যে বৌদ্ধ যে স্ট্যাচুটা রয়েছে সেটা তো ভীষণই বিখ্যাত, তো সেটা দেখার জন্য আমরা চলে এসেছি লাংজা ভিলেজে। এখন ভীষণ সুন্দর ওয়েদার, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ভ্যালি দেখতে না অপূর্ব লাগছে। বরফের সময়টা তো অন্যরকম লাগে, একদম পুরো বরফ বরফ থাকে। কিন্তু আমরা যে টাইমটাতে এসেছি মিডল অফ জুনে, সত্যি খুবই সুন্দর লাগছে। এক একটা সময়ের এক একটা রূপ প্রকৃতির, তো সেটাই কিন্তু মানে সামনে যেন ধরা দিচ্ছে। তো দেখিয়ে দেবো যে কীরকম লাগছে। এই হচ্ছে লাংজা ভিলেজ, আর এই হচ্ছে দারুণ একটা ভ্যালি। ওহো, দুর্দান্ত, ভীষণ সুন্দর। আমরা ওইখানে ওই যে দেখতেই পাচ্ছ দূরে বৌদ্ধ স্ট্যাচুটা, আমরা ওখানে যাব, তারপর গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি সুন্দর লাগছে।
14,300 ফুট উচ্চতায় স্পিতি উপত্যকার লাংজা গ্রামে অবস্থিত এই বৌদ্ধ মূর্তি। লাংজা বৌদ্ধ মূর্তি স্পিতি ও চৌচৌকাং নীলদা শৃঙ্গের মনোমুগ্ধকর পরিবেশের মাঝে অবস্থিত। এই মূর্তিটি 35 ফুট লম্বা ও স্থানীয়দের মতে এটি মন্দ আত্মার হাত থেকে তাদের রক্ষা করে এবং সমগ্র উপত্যকার ওপর নজর রাখে। লাংজা গোম্পার সন্ন্যাসীদের মতে এই মূর্তিটি 1000 বছরেরও বেশি পুরনো। এটি বৌদ্ধ ধর্মের ঐতিহ্য ও স্পিতি আধ্যাত্মিকতার প্রতীক হিসাবেও মানা হয়। দুর্দান্ত, অপূর্ব।
আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে কমিক ভিলেজে। এটা হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট ভিলেজ, আর এখানে আছে হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেস্টুরেন্ট। তো আমরা এখান থেকেই খাওয়া দাওয়া করব, দেখা যাক কি পাওয়া যায়। আর রয়েছে হচ্ছে কমিক মনেস্ট্রি, তো সেটাও ঘুরে দেখব। এখন বেশ ওপরটা বেশ ভালো ঠান্ডা রয়েছে, ভালোই ঠান্ডা হাওয়াটাও দিচ্ছে। আমরা এখন পৌঁছে গেলাম হচ্ছে ওয়ার্ল্ড হাইয়েস্ট রেস্টুরেন্ট, 15,049 ফিট ওপরে আমরা রয়েছি। ওয়াও, দুর্দান্ত। আর এই পাশেই হচ্ছে কমিক মনেস্ট্রি। ওয়ার্ল্ড হাইয়েস্ট রেস্টুরেন্টের এই হচ্ছে মেনু কার্ড, জাস্ট দেখে নাও। আমরা প্রত্যেকেই দিয়েছি হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আর একজন দিয়েছে হচ্ছে ভেজ থুপ্পা। তো দেখা যাক কীরকম টেস্ট হয়। এই যে আমরা এই জায়গাটা চুজ করেছি, প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে, তাও এখানের এই গার্ডটার জন্য আমরা এখানটা বসেছি, অতটা ঠান্ডাও লাগছে না হাওয়াটায়।
পৃথিবীর সর্বোচ্চ উঁচু পোস্ট অফিস হিমাচলের হিক্কিম গ্রামে অবস্থিত। এটি প্রায় 14,567 ফুট উচ্চতায় অবস্থিত। এখানে মাত্র কয়েক ঘর মানুষ আছেন যারা এই পোস্ট অফিসে নিজেদের সেভিংস অ্যাকাউন্টে টাকা জমা রাখেন। এখানে সাধারণত পায়ে হেঁটে সমতল ও সমতল থেকে ডাক এখানে বয়ে আনা হয়। দুজন পোস্টম্যান সারাদিনে কাজাতে ডাক পৌঁছে আবার কাজা থেকে ডাক ফেরত আনার কাজ করেন। শীতকালে প্রচুর তুষারপাতের কারণে এখানে 6 মাস বহির্জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন থাকে। আশা করব তোমাদের নিশ্চয়ই আমার এই ভ্লগ ভালো লেগেছে এবং পরের ভ্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এখনকার মতো চলো সবাইকে টাটা।